ঈদের দিনে সকালে যদি নাস্তার আইটেমগুলো একটু ভিন্ন ভিন্ন হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমি ঈদের দিনে সকালবেলা কি কি নাস্তার আয়োজন করছিলাম তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি আর কি। তো যেহেতু আমরা মাত্র দু তিনজন মানুষ, তো তাদের জন্য তেমন কিছু করিনি, জাস্ট দু তিনটা আইটেম করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি এখানে ভেবেছিলাম স্যান্ডউইচ বানাবো, মানে রাতের বেলা এটা প্ল্যান করেছিলাম যে স্যান্ডউইচ বানাবো। তো এই স্যান্ডউইচের জন্য আমি পাউরুটি কিনতে নিয়েছিলাম। তো পাউরুটিটা আসলে আমি যেমন পেয়েছি তেমনই নিয়ে নিয়েছি, কারণ ঈদের দিন চাঁদ চাঁদ রাতের দিন আর কি পাউরুটি আসলে পাওয়াই যাচ্ছিল না। তো যা পেয়েছি তাই নিয়ে নিয়েছি। আর এখানে আমি ম্যাঙ্গো দিয়ে মানে আম দিয়ে সুন্দর করে আমি একটা স্যান্ডউইচ বানাবো। এখানে যে আমটা দেখছেন, আমি এখানে কিন্তু ম্যাঙ্গো পিউরি করে নিয়েছি। ম্যাঙ্গো পিউরির সাথে কিছুটা কনডেন্স মিল্ক আর কিছুটা গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছিলাম। তো যাই হোক, আর এখানে যে ক্রিম ইউজ করছি, এখানে যে হুইপ ক্রিম, কেকের মধ্যে যে আমরা হুইপ ক্রিম দেই আর কি, সেই হুইপ ক্রিমটাই আমি এখানে ক্রিমটা করে নিয়েছি ব্লেন্ড করে। তো এদিকে যে হুইপ ক্রিমটা আমি পাউরুটির মধ্যে লাগিয়ে নিচ্ছি। আসলে আমি এই ডেজার্টটা আমি নেটে দেখেছিলাম একটা ভিডিওর মধ্যে, তো সেটা দেখে ইচ্ছে করলো যে এইভাবে একটু বানাই, তো সেটা আর কি আজকে মানে ঈদের দিন আর কি ট্রাই করছিলাম। তো এটা আমি সুন্দরভাবে প্রথমে পাউরুটির উপরে আমি হুইপ ক্রিমটা দিয়ে দিয়েছি একটু ভালোভাবে মেখে, মানে চামিচ দিয়ে। এরপরে এই যে যে ম্যাঙ্গো পিউরিটা রয়েছে সে পিউরিটা দিয়ে দিয়েছি। আসলে আমি তো ভিডিও দেখেছিলাম যে পাউরুটি চারপাশের যে লাল কর্নারগুলো এগুলো কিন্তু কেটে নেয়, কিন্তু আমি আসলে কাটছিলাম না, কারণ যেহেতু ঘরেই খাবো। আর বিশেষ করে পাউরুটি আসলে এটা কাটলে দেখা যাবে সাইজটা একেবারেই খারাপ দেখা যাবে, তো তার জন্য আর কি আমি আর কাটিনি। কারণ যেমন সাইজে পাউরুটিটা আসলে প্রয়োজন ছিল স্যান্ডউইচের জন্য চার কোনা, সেই পাউরুটিটা আসলে আমি পাইনি, তো তার জন্য ওই যে এটা দিয়েই বানিয়ে নিচ্ছিলাম। যেহেতু ঘরে খাবো তো সমস্যা নেই, চারপাশে যদি ওই এটা থাকে কোনো প্রবলেম নেই। তো আমি আবার আরেকটা পাউরুটির মধ্যে সুন্দরভাবে কিছুটা হুইপ ক্রিম মিক্স ভালোভাবে দিয়ে এরপর আবার পাউরুটিটা উল্টে দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন সুন্দরভাবে কিন্তু আমার হয়ে গেছে স্যান্ডউইচটা। তো মাঝ বরাবর কেটে নিয়েছি। আর এই স্যান্ডউইচটা খেতে অনেক বেশি মজার হয়েছিল আর কি। তো একজনে বলেছিল আমাকে এই স্যান্ডউইচটা অনেক বেশি মজার, তো তা আসলে ট্রাই করে দেখেছি অনেক বেশি মজাই হয়েছে স্যান্ডউইচটা, আর খেতে অনেক বেশি ভালো লেগেছে। আর এই যে আমের পিউরিটা যতটা একটু পাতলা দেখা যাচ্ছে, আসলে ফ্রিজে রাখার পরে আমের পিউরিটা একেবারে ঘন হয়ে গিয়েছিল আর খেতে অনেক বেশি ভালো লেগেছিল। আর বিশেষ করে যে এই এই স্যান্ডউইচটা কিন্তু খুব অল্প সময় বানিয়ে নিয়েছিলাম, যেহেতু ঈদের দিন সকালবেলা আমি এগুলো করছিলাম, তো খুব অল্প সময় আমার হয়ে গিয়েছিল বানানো। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই স্যান্ডউইচগুলো বিশেষ করে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, আমার ছেলেও অনেক বেশি পছন্দ করেছে আর সবাই অনেক বেশি পছন্দ করেছে। এই যে দেখুন আমাদের স্যান্ডউইচ একেবারে বানানো রেডি হয়ে গেছে। আমার মনে হয় থেকে দশ মিনিটের মতো আমার টাইম লেগেছে এই স্যান্ডউইচগুলো বানানোর জন্য। তো এই যে হয়ে গেছে।
আর এগুলো খেতেও অনেক বেশি মজার হয়েছিল। আমার ছেলে অনেক বেশি পছন্দ করেছে, আমার আব্বু পছন্দ করেছে। আসলে বিশেষ করে বাসায় সবাই পছন্দ করছে এই স্যান্ডউইচটা। ধরনের স্যান্ডউইচ এই প্রথমবার আমি বানিয়েছি বাসায়, খেতে অনেক ভালো লেগেছিল। তো যাই হোক, যেহেতু ঈদের দিন, তো সেমাই না হলে কিন্তু ঈদের দিন চলেই না। তো লাচ্ছা সেমাই আমার অনেক বেশি পছন্দের। তো ভাবলাম যে কিছু লাচ্ছা সেমাই একটু রান্না করি, কারণ আসলে লাচ্ছা সেমাই কিন্তু রান্না করতেও সময় লাগে না। তাই ভাবছি সকালবেলায় কিন্তু এগুলো করলে দেখা যায় সময় অত একটা প্রয়োজন লাগে না, সময় খুব অল্প সময় করে নেওয়া যায়। তো এটা আমি লাচ্ছা সেমাইটা ঢেলে নিচ্ছি। আর এর আগে আমি দুধ ভালোভাবে জাল দিয়ে নিয়েছিলাম। আর দুধের মধ্যে আমি এলাচ, দারচিনি আর একটু তেজপাতা দিয়ে সুন্দরভাবে দুধটা আমি ভালোভাবে জাল দিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, সাথে কিন্তু চিনিও অ্যাড করেছিলাম। তো এরপর যে হালকা করে ঠান্ডা করে নিয়েছিলাম, যে কোনো হালকা ঠান্ডা গরম দুধটা আর কি, সেটা আমি দিয়ে দিয়েছি লাচ্ছা সেমাইয়ের মধ্যে। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, মিশিয়ে নিয়েছি। এরপর বাদাম আর কিশমিশ দিয়ে দিচ্ছি। তো যাই হোক, এরপর আমি বানিয়েছিলাম একটি স্পেশাল ডেজার্ট, তা হচ্ছে লিচুর পুডিং। আর এই লিচুর পুডিংটা আসলে খেতে অনেক অনেক বেশি মজার হয়েছিল। আমি ভাবিনি যে এই লিচুর পুডিংটা খেতে এত বেশি মজার হবে। লিচুর পুডিংটা আমি কিন্তু তৈরি করেছি শুধুমাত্র আগার আগার পাউডার দিয়েই। এছাড়া আর জাস্ট লেগেছে আমার লিচু, আর কিছুই লাগেনি। খুব অল্প সময় বানিয়ে নিয়েছি। আর এই যে এগুলোই ছিল আমার সকালবেলা ঈদের দিন নাস্তা হিসেবে। তো এগুলো দিয়ে সকালে নাস্তাটা করেছিলাম। তো দুপুর রান্না বান্না সব কিছু আপনাদের সাথে আমি পরে শেয়ার করে নেব। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।